আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি লইটা শুটকির ভুনা। আমরা সবাই কম বেশি শুটকি পছন্দ করে থাকি। আমার মায়ের হাতের এই লইটা শুটকি রেসিপিটা খুবই অসাধারণ হয়, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে লইটা শুটকিটা রান্না করার জন্য আমি লইটা শুটকির মাথাগুলো কেটে নিয়েছি। আর এখন লইটা শুটকিটা রান্না করার জন্য আগে প্রথমে লইটা শুটকিটা চুলায় পুড়িয়ে নিচ্ছি। লইটা শুটকিগুলো আমার পোড়ানো হয়ে গিয়েছে। এখন লইটা শুটকির মাঝখানে যে কাঁটাগুলো থাকে আমি সেই কাঁটাগুলো ফেলে দিচ্ছি। এতে লইটা শুটকিটা রান্না করার সময় একটু শক্ত শক্ত লাগে, তাই আমি এখানে লইটা শুটকির কাঁটাগুলো ফেলে কেটে নিয়েছি। আর এখন আমি লইটা শুটকিগুলো সিদ্ধ করে নিচ্ছি। লইটা শুটকিগুলো আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। বলক চলে আসলে লইটা শুটকিগুলো নামিয়ে নেব। বেশি সিদ্ধ করলে শুটকিগুলো গলে যাবে, তাই আমি নামিয়ে নিলাম। আর এখানে আমি লইটা শুটকিটা রান্না করার জন্য সাথে পেঁয়াজ নিয়েছি আর রসুন কুচি আর রসুন বাটা, আর সাথে নিয়েছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এখন লইটা শুটকিটা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা লাল করে নিচ্ছি তেলে। আর পেঁয়াজ কুচির সাথে লইটা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর শুটকিটা আমি একসাথে তেলে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। আর এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ আর হলুদের গুঁড়া আর সামান্য একটু আদা রসুন বাটা। আর এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা আমরা পেঁয়াজের সাথেও দিয়ে দিতে পারি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
সামান্য পরিমাণ পানি দিয়ে এখন ভালো করে আমি শুটকিটা কষিয়ে নিচ্ছি। আর এখনও সামান্য রসুন বাটা দিয়ে দিচ্ছি, এতে শুটকিটা থেকে দারুণ স্মেল আসে। আবারও আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখন আমি কষানোর সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এতে কাঁচামরিচের স্মেলটা শুটকিটা থেকে দারুণ আসবে, তাই আমি কষানোর সাথে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। বলক চলে এসেছে আমার তরকারিটাতে। আর এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। ধনিয়া পাতাটার গ্রানটা যাতে শুটকিটা থেকে একদম দারুণ আসে, এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা তেল চলে আসছে। আর ভালো করে আমি আবারও শুটকিটা নাড়াচাড়া করে নিচ্ছি। পুরোপুরি তেল চলে আসলে আমি নামিয়ে নেব। আশা করি তোমাদের সবার কাছে আমার এই মায়ের হাতের লইট্টা শুটকির ভুনা রেসিপিটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।